আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, যারা কুরবানি দেওয়ার নিয়ত করেছেন তাদের জন্য কিছু আমল রয়েছে, সেটি আমাদের বাস্তবায়ন করতে হবে। যারা নিয়ত করেছেন, যারা কুরবানি দিবেন,
السلام عليكم. هذا نفر شغل ملابس بلاستيك خرج هو ثلاثة يوم.
তারা জিলহজ মাসের চাঁদ ওঠার পরপরই কিছু করণীয় আমল রয়েছে। যারা কুরবানি দেওয়ার নিয়ত করেছেন, জিলহজ মাসের চাঁদ ওঠার সাথে সাথে কিছু করণীয় রয়েছে। সৌদি আরবে আজ উনত্রিশ তারিখ, হতে পারে আজ চাঁদ উঠবে। সৌদি আরবে যারা আছেন তাদের জন্য চাঁদ ওঠার আগে এই কাজগুলি করতে হবে, শুরু করতে হবে। আর বাংলাদেশে হয়তো কাল উঠবে, তাদের চাঁদ ওঠার আগেই কাজগুলি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কুরবানি দিবেন তারা জিলহজ মাসের চাঁদ ওঠার পরপরেই তারা যেন নখ এবং চুল যেন কর্তন না করে। তাহলে আমাদের উচিত হবে, আজ সৌদি আরবের উনত্রিশ তারিখ, আগামীকাল এক তারিখ হয়ে যেতে পারে, আর বাংলাদেশে আজ আঠাশ তারিখ, কাল উনত্রিশ তারিখ, আগামীকাল সূর্য ডুবার আগেই আমরা নখ এবং চুল যতটুকু কর্তন করতে হয় করে নিব। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, এটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তবে কি অনেকে প্রশ্ন আসতে পারে যে আমরা বাড়ির সদস্য দশজন, সবাই কি কর্তন করব না? না, যিনি বাড়ির মুরব্বী, যিনি কুরবানি দাতা, যিনি কুরবানি দাতা তিনি, অর্থাৎ বাড়ির যিনি মুরব্বী তিনি কুরবানি দিবেন। আর এমনও হতে পারে এবারের কুরবানি আপনার মা দিবেন, তাহলে আপনার মা, অথবা বললেন যে এবারের কুরবানি এবারের কুরবানিটি বাবা দিবেন, সবসময় যেটা দিয়ে থাকেন তাহলে বাবা। তাহলে সচরাচর যেটা হয় সেটা বাবাই দিয়ে থাকেন, বাড়ির যিনি বড় তিনি দিয়ে থাকেন। স্বামী স্ত্রী আছে, স্বামী কুরবানি দিয়ে থাকেন, তাহলে স্বামী চোখ চুল এবং নখ কাটবেন না। এখন এমন যদি হয় যে স্ত্রীর টাকা আছে, এবার আমি একটা কুরবানি দিব, স্বামী দিতে পারছে না, তাহলে স্ত্রী কর্তন করবেন না নখ এবং চুল।
এখন কেউ যদি মনে করে যে সওয়াব তো সবাই পাবো, আপনারা জানেন যখন আমরা একটা গরুতে সাতজনে ভাগে কুরবানি দিব তাহলে সাতজনের পক্ষ থেকে হবে। আর যখন একটি ছাগল কুরবানি দিবেন তাহলে পরিবারের জীবিত মৃত সবার পক্ষ থেকেই হয়ে যাবে কুরবানিটা, সবাই সওয়াব পাবেন। যেমন এবার আমরা ছাগল কুরবানি দিলাম, এই ছাগল কুরবানিতে আমার বাড়িতে ছয়জন সদস্য, সবাই কি এতে সওয়াব পাবে সবার পক্ষ থেকে। এবং আমার পিতামাতা দাদা দাদি যারা মৃত্যুবরণ করেছেন, আমি যদি নিয়ত ওইভাবেই থাকে পরিবারের পক্ষ থেকে, তাহলে সবাই সেটার সওয়াব পেয়ে যাবেন। তো এখন আমরা যারা সওয়াবটা পাবো, আমরা কি কর্তন করব না? আমরা কি কর্তন করব না? ধরেন আমি বাড়ির মুরব্বী না, ছাগল কোরবানি দেওয়া হবে, অথবা গরু একটা পুরা কোরবানি দেওয়া হবে, একটা মোষ কোরবানি দেওয়া হবে, অথবা একটা উট কোরবানি দেওয়া হবে পরিবারের পুরা পক্ষ থেকে। তাহলে কি আমরা সবাই কি নখ চুল কাটবো না? এটা হলো বাড়ির যিনি কর্তা, যিনি কোরবানি দিচ্ছেন, যিনি শ্রম দিচ্ছেন, যিনি টাকা খরচ করছেন, তার পক্ষ থেকে সবাই আমরা সওয়াব পাবো। কিন্তু এরপরেও কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যেটি আদর্শ যেটি আমরা যদি আদর্শ মনে করে আমরা চুল এবং নখ আগে কেটে ফেলি, উত্তম করতে পারেন, কেন আপনি সওয়াব পাচ্ছেন। তবে এটা সবার জন্য জরুরি না, জরুরি হলো যিনি কুরবানি দিবেন, কুরবানি দাতা। আর চাঁদ উঠার পরে, চাঁদ উঠার পর শুরু হয়ে যাবে জিলহজ মাসের প্রথম তারিখ। জিলহজ মাসের দশ তারিখ অনেক ফজিলতপূর্ণ। আপনাদেরকে অনুরোধ করব, যারা পারেন তারা এক থেকে নয় তারিখ পর্যন্ত আপনারা রোজা রাখবেন, আপনারা রোজা রাখবেন। কেননা এই দশ তারিখ হলো সবচেয়ে উত্তম দিনগুলি, উত্তম দিনগুলি হলো এই দশ তারিখ, রোজার দিনের থেকেও উত্তম। তাহলে এই দিনগুলি কোরআন তেলাওয়াত বেশি বেশি করব, সালাত আমরা সঠিকভাবে আমরা আদায় করব, সালাতের পরে জিকির আজকারগুলি ঠিকভাবে করব, কোরআন তেলাওয়াত প্রত্যেক সালাতের আগে পরে আমরা করব, জিকির আজকার বেশি বেশি করব। বিশেষ করে আমরা যারা পারি এই দিনগুলিতে আমরা রোজা রাখব। বিশেষ করে আরাফাতের দিন, যেই দিন হাজী সাহেবরা আরাফাতের ময়দানে আছেন সেই দিন আমরা রোজা রাখবই রাখবো। এই দিনের রোজার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আরাফাত দিবসে রোজা রাখে, আল্লাহ তাআলা তার দুই বৎসরের আগের এক বৎসর এবং পরবর্তী এক বৎসরের গুনার কাফারা করে দেন। তাহলে ওই দিনের রোজাটাও আমরা রাখবো, এটা আমরা অতিরিক্ত বললাম, এই সম্পর্কে আমরা আলাদাভাবে একটি ভিডিও আমরা করবো ইনশাআল্লাহ তাআলা। তবে কুরবানি যারা করবেন, যার পক্ষ থেকে কুরবানি দেওয়া হবে, যিনি আল্লাহ নামে কুরবানি দিবেন, কিন্তু আপনি খরচ করছেন বাড়ির কর্তা অথবা কর্ত্রী, তাহলে আপনি যিনি কুরবানি খরচ করলেন তিনি যেন হাত এবং হাতের আং নখ এবং চুল যেন কর্তন না করেন। কিন্তু এখানে কিছু বিষয় আছে, আপনার একটা নখ এমনভাবে ভেঙে গেছে, এখন এটা না কাটলে আপনার সমস্যা হবে, তাহলে আপনি কাটতে পারেন, সেটা বিষয় না, সেটা বিষয় না। যাই হোক, এরকম যেন না মনে করি যে নিষেধ আসছে, নিষেধ তো নিষেধই, মেনে চলবো মেনে চলবই, এরকম না। আপনার কেটে গেছে, আপনি ব্যথা পাচ্ছেন অথবা চলাফেরার সমস্যা হচ্ছে, আপনি করতে পারেন। চুলের ব্যাপারে এরকম যদি এরকম সমস্যা হয় আপনি কাটতে পারেন, এটা ফরজ না, সুন্নাত। তা যাই হোক, যারা আমরা এই দুটি কাজ আমরা অবশ্যই করব। আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কুরবানি, আপনাদের দশ তারিখে দশম দশ দিনের ইবাদতগুলো আল্লাহ তাআলা সঠিকভাবে কবুল করুন এবং এর মাধ্যমে যেন আল্লাহ রাব্বুল আলামিন নাজাতের ওসিলা করুন আপনার এবং আপনার পিতামাতা, দাদা দাদি সবার। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।